Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 17ই জানুয়ারি শুক্রবার, এখন বাজে বিকেল 3:45। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন YouTube চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে খিদিরপুর জগন্নাথ মন্দিরের ভিডিও, 17ই জানুয়ারির শেষ ভিডিও। বলেছিলাম চিড়িয়াখানার ভিডিওতে যে তোমরা জগন্নাথ চিড়িয়াখানার ভিডিওর পরে তোমরা খিদিরপুর জগন্নাথ মন্দিরের ভিডিও পাবে। ছোট করে করেছি, দেখো কেমন লাগে, কমেন্ট করে জানিও। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না। এখনও বলছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি। তোমাদের খিদিরপুর জগন্নাথ মন্দিরের ভিডিও দেখে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিও। আর বলো, মানে কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লাগলো। ছোট করে করেছি, একটুখানি যেন গিয়েছিলাম, বেশিক্ষণ যেন থাকতে পারিনি, কারণ আবার বাড়ি ফেরারও তো সময় হয়ে আসছিল, ট্রেনের সময় হয়ে গেছিলো, যেন বেশিক্ষণ থাকতেও পারিনি। বেশিক্ষণ থাকলে আরও একটু সুন্দরভাবে ভিডিও করতে পারতাম। তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে।